সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বন্ধুরা। তো আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনের মাধ্যমে কিন্তু একটি সাপ লাফালাফি করতেছে প্রিয় দর্শক। তো এই সাপটি আমি এখন কি করব বুঝতেছি নি প্রিয় বন্ধুরা। তো একটুর জন্য কিন্তু এই সাপটা কিন্তু আমাকে কামড় মারেনি দর্শক। তো আমি ভালো মনে দেখতে পারতেছেন ওই যে পাইলি দেখা যাচ্ছে, পাইলির ওই মুড়ে একটা খুঁটি গাড়া আছে। তো ওইখান থেকে কিন্তু রাগিনী জাল আমার ঝাড়তে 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 এই পাইলি পর্যন্ত আইছি। তো পাইলি পর্যন্ত আসার পরে বন্ধুরা ওইখানে কিন্তু আরো একটি সাপ বাঁধেছে পাইলির গোড়ে। তো এখন ওই জায়গা লাফালাফি করতেছে কিনা জানিনি দর্শক। ওই দেখেন একটা কটের দড়ি নাবেছে, কটের দড়ির কিন্তু পাশে আরো একটি সাপ বাঁধেছে। আমি কিন্তু পাইলিটা অম্মায় ফেলা থুয়ে এইখান দিয়ে চলে আসছি। আসার পরে এই বড়ই গাছের নিচে কিন্তু লাঠি ছিল, তো সেই লাঠিটা নিয়ে আমি কিন্তু সোজা চলে আসছি ওই সাপটার কাছে। এখন এই জায়গায় এসে দেখি আরো একটি সাপ। দর্শক আপনারা দেখতে পারতেছেন এই একটি সাপ, এই দেখেন লাড়াচাড়া করতেছে। এখন কি করব বুঝতে পারতেছি না, রাইগিনী জাল ঝাড়বো না ফেলাতে চলে যাব। তো প্রিয় বন্ধুরা দেখতে পারতেছেন আরো একটি আমার জাল। তো এখন আমার কিন্তু জাল ঝাড়তেই ভয় করতেছে। তো সামনে কিন্তু আরো একটি সাপ আছে দর্শক, তো ওই সাপটা আপনাদের দেখাচ্ছি। তো এখন আমি কি করব বুঝতেছি নি। একসাথে সাপ বাঁধেছে তিনটা বন্ধুরা। আমার আসলে একা একা আমি লইছি, আমার ভয় ভয়ও ফিল হচ্ছে, আবার আবার সাপটা মারতেও মনে করছে, আবার মাছ মারি বাড়ির যায় আবার ভাত নাই দিয়েও খাওয়া লাগবে দর্শক। তো আমার লুঙ্গিটাও পিছনে তিন খুলে গেছে। তো আমি সামনের দিকে এগিয়ে যাই। তো আমি কিন্তু এই সামনে আরো একটি সাপ কিছুক্ষণ আগেই মারি থুয়ে গেছি। আমার কিন্তু অনেক ভয় ভয় ফিল হচ্ছে প্রিয় দর্শক। তো এই দেখেন দর্শক বন্ধুরা, স্ক্রিনের মাধ্যমে দেখা যাচ্ছে কিনা জানিনি, তো আরো একটি সাপ। তো এই দেখেন গাল কেম্মা করি লয়।